বছর এই বাদকুল্লা আঞ্চলিক ভেন্ডর সমিতি এবং আড়তদার সোসাইটির 50তম বর্ষের শ্রী শ্রী কালী পূজা, পৌষ কালী পূজা। এই উপলক্ষে অন্য বক্তারাও হয়তো বলেছেন, এখানে অন্নকূটের ব্যবস্থা থাকে এবং 10 দিন ব্যাপী অনুষ্ঠান চলে। হাজার হাজার মানুষ এখানে পরিষেবা পায়, অর্থাৎ কিনা সকাল থেকে রাত পর্যন্ত অন্ন সংস্থানের ব্যবস্থা থাকে এবং তার জন্যে আপামর জনসাধারণ সহযোগিতা করে। এবং এই যে বিপুল অর্থের আয়োজন, চাল, ডাল, সবজি বিভিন্ন মানুষ দেন, আড়তদারের বন্ধুরা দেন। আর এই আড়তদার সোসাইটির পাশাপাশি আমাদের যে বাদকুল্লার পঞ্চায়েত যে রয়েছে, এই পঞ্চায়েতের উদ্যোগও থাকে এবং এর সঙ্গে যুক্ত যারা রয়েছেন তার মধ্যে একজন পঞ্চায়েত সদস্যও রয়েছেন। আজকে মূলত এসছিলেন ভেন্ডর অ্যাসোসিয়েশনের সভাপতি, তারপরে সম্পাদক, সম্পাদিকা এসছিলেন, দেবাশিস গাঙ্গুলি মহাশয় এসছিলেন, বাণী রায় মহাশয়, কমল দে, সঙ্গীতা বিশ্বাস, সনাতনবাবু, আর ছিলেন হচ্ছে তাহেরপুর পুলিশ আধিকারিক সুজয় কুমার মণ্ডল, আর বাদকুল্লার অন্যান্য নেতৃবৃন্দ, পঞ্চায়েতের লোক। খাওয়া দাওয়া বলতে মূলত আমাদের এই কীর্তন যে কয়দিন চলে, হরিনাম সংকীর্তন এবং লীলা কীর্তন, সেই কয়দিন সকাল থেকে রাত অবধি চলে, সেটা 8 দিন চলবে। আর তার মধ্যে অংশ হচ্ছে আজকে ধরুন উদ্বোধন অনুষ্ঠান হলো, আগামীকাল পুজো, তারপর থেকেই এই পরিষেবা শুরু হবে।
আয়োজন করা হয়?
আয়োজন বলতে ধরুন এর তো কোনো সীমা পরিসীমা নেই। গত বছরও প্রায় প্রতিদিন 6000 7000 মানুষ এখানে অন্ন সেবা পেয়েছেন। এবার সেটা এবছর বাড়তেও পারে। মানে মানুষ যতক্ষণ, মানুষ নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি মানে রাজ্যেরও কয়েকটি জায়গা থেকে আসেন, যখন এই লীলা কীর্তন শুনতে আসেন, পালা গান শোনেন, খাওয়া দাওয়া করেন, খেয়ে দিয়ে ওখানে বিশ্রাম নেন। আর আরেকটা অনুষ্ঠান হয় যে আমাদের এখানে বর্ণাঢ্য একটা শোভাযাত্রার ব্যবস্থা হয়, সেটা একদম শেষের দিনে আর কি। সেখানেও বিপুল সংখ্যক মানুষের আয়োজন থাকে এবং আমার যেটা মনে হয় নদিয়া জেলার ক্ষেত্রে একটি মানে বেশ বড় মাপেরই বর্ণাঢ্য শোভাযাত্রা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌমভদ্র সেনগুপ্ত, আমি বাদকুল্লা ক্লাব সমন্বয় কমিটির সম্পাদক।
কর্মসূচি হলো আগামীকাল পৌষকালীর যে উৎসব আর পুজো শুরু হবে, তার আজকে শুভ সূচনা করা হলো বিশিষ্ট নেতৃবৃন্দের মাধ্যমে। কালকে শ্যামা পূজা শুরু হবে, পরশু দিন থেকে নাম কীর্তন হবে, তারপরে এই যেটা হচ্ছে পালা কীর্তন হবে এবং তারপরে এই যে কদিন 8-10 দিন প্রতিদিন অন্নকূট হবে, প্রত্যেককে খাওয়ানো হবে, হাজার হাজার লোক খাবে। এটা প্রতি বছর হচ্ছে, বিগত 50 বছর এখানে হচ্ছে এবং এখানে সমস্ত লোক একে সহযোগিতা করে। ভেন্ডার অ্যাসোসিয়েশন এগিয়ে যাচ্ছে এবং প্রতি বছর যেমন করছে এবারও করবে। আমরা সকলে যাতে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে হয় সেটার কামনা করছি।
এই অনুষ্ঠান কয়দিন চলবে আপনাদের?
10 দিন চলবে।
এখানে প্রতিদিন কত মানুষের ব্যবস্থা থাকছে?
1000 থেকে 5000 লোক প্রতিদিন খাবে।
আপনার নাম?
আমার নাম দীনেশ চক্রবর্তী।
এই ভেন্ডার এবং আড়তদার সমিতির দীর্ঘ 50তম বর্ষ, হ্যাঁ, বছর বছর প্রতিনিয়ত এর যে মানগত ব্যাপারটা বেড়েই চলেছে এবং এই অনুষ্ঠানের আজকে শুভ কাল, আগামীকাল কালী পুজো, তার যে উদ্বোধনী অনুষ্ঠান, এই উদ্বোধনী অনুষ্ঠানের নদিয়া জেলার গুণী মানী ব্যক্তিগণ এবং যেহেতু রেলের পাশে জায়গাটা, সেখানে রেলওয়ে কর্তাদেরও আমন্ত্রিত।
এই 50তম বছর পৌষকালী পুজো হয়। এখানটা আমাদের 11 দিনের অনুষ্ঠান চলে, কীর্তনের আয়োজন করা হয়, যাদের মধ্যে এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে 11 দিনের খাওয়া দাওয়া, প্রায় 4000 লোক খাওয়া দাওয়া করে। আমাদের এখানে সমস্যা হচ্ছে সেক্রেটারি, আর আমাদের এখানে এসএসএল সেক্রেটারি হচ্ছে বাসুদেব বিশ্বাস। আমাদের এখানটায় কোলাঘাটের সভাপতি আসছেন এবং নদিয়া জেলার সভাপতি আসছেন এবং আমাদের কৃষ্ণনগরের জিআরপিএফের সভাপতি আসছেন এবং তাহিরপুর থানার ওসি এসছেন এবং বিশিষ্ট আর অনেকেই আছেন।
আপনাদের পুজো সূচনা হচ্ছে কবে থেকে?
পুজো শুরু হচ্ছে কালকে থেকে।
আজকে কি কর্মসূচি?
আজকে হচ্ছে আমাদের বিশিষ্ট অনুষ্ঠান, সভাপতি আরও আয়োজন করছে, তাদেরকে নিমন্ত্রণ করছে, তাদের সুযোগ সূচনা, মানে যাদেরকে আয়োজন করা হচ্ছে তারা প্রাইজ বিতরণ ওই
শুভ সূচনা। সম্মানিত করা।
সম্মানিত করা হচ্ছে এবং কালকে আমাদের পুজো হবে, একদিন পর আমাদের অনুষ্ঠান শুরু হবে, কীর্তন আয়োজন শুরু হবে। তার মধ্যে বিশিষ্ট লোকজন আসবে, তার মধ্যে আমাদের সেবা চলে 11 দিন ধরে, খাওয়া দাওয়া চলে মোটামুটি 4000 লোকের। হ্যাঁ, আমাদের একদিন পজিশন হচ্ছে, সেদিনেও আপনারা আসবেন, তাহলে আমরা খুশি হব। সেদিন আমাদের আড়ত বন্ধ থাকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অপুলাল দেবনাথ, আমি একজন আড়তদার, আধার মালিক আড়তের অপুলাল দেবনাথ।